Hi guys, welcome back to my new vlog, Shyamali Barman B S চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন, মুইও ভালো আছং। তো আমার গান চলছে, তো মুই ব্লগ ভিডিও খান তোমাগুলাক শেয়ার করি লাগছং। গাইস, আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হাই গাইস, দেখো, মনসা বিড়ি খায়। তো গাইস, দেখির পাওয়া লাগছেন, মনসা আমার সেই বিড়ি খাওয়া লাগছে। তো এটা কিন্তু উচিত না, না? মুই ভিডিও করি লাগছং আর ভিডিওত এই বিড়ি খাওয়া লাগছে, এই জিনিসটা খুব খারাপ। গাইস, তোমরা কমেন্ট করে দিবেন, দিয়ে বিড়ি খাওয়া লাগছে, বিড়ি খাওয়া ভালো না, বিড়ি খেলে ক্যান্সার হয়, এটা কথা।
বিড়ি না, সিগারেট।
আর সিগারেট খেলে ক্যান্সার হবে। বিড়ি খাওয়া যায় না, বিড়ি খাওয়া যায় না, বিড়ি খেলে ক্যান্সার হয়, লিভার খারাপ হয়, বুঝছিস? বিড়ি খাওয়া যায় না, বুঝছিস? তোক ভালো কথা কলুং, বুঝছিস? খাওয়া যায় না রে সিগারেট। বিড়ি খেলে ক্যান্সার, হাই স্কুল ড্যান্সার।
দেশের ভবিষ্যৎ সিগারেট, মদ, গাঁজা, নালে ওগুলো কোম্পানিগুলো বাঁচবে কেমন করি? কন বন্ধু, কমেন্ট জানিয়ে দাও সবাই।
জানাবে তো।
ঠিক বলছি না ভুল বলছি বলো সবাই।
ঠিক, ঠিক।
সবারই তো বাঁচতে লাগবে না?
হ্যাঁ। ও, সোনেকা, বাঁচাও।
ভিডিও চালুই হয় না। ছি, জুম করিস।
রে ভালে, ভালে রে। গাইস, আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।